জাদুকর, জাদুকর, ভুলে যাবে শহর পর্দার আড়াল।
হুজুর, আমরা যথাসম্ভব সকল স্থান খোঁজার চেষ্টা করেছি, কিন্তু রানীকে কোথাও খুঁজে। হুজুর, আমি একখান কথা কইতাম, বয়া কইতাম না নির্ভয়ে কইতাম? কলা বিজ্ঞানী, পরপারে ভালা থাইকো, আর আমার সকল ভুল ক্ষমা করে দিও।
পরপারে ভালো থাকতাম মানে?
এত ঢং না করে বলে আমাকে উদ্ধার করেন তো বিজ্ঞানী।
বলছিলাম মহারাজ।
কি হলো, কাশলেন যে? এখানকার পরবর্তী রাজা তো আমি। রাজার পর এবার রানীকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, অতএব আমারে রাজা বলতেই পারেন।
কলা বিজ্ঞানী, আমার তো মনে হয় সব ও বেটার চাল। বাক্কা সময় ঠিক কথা কইছ।
বলছিলাম সেনাপতি মহোদয়।
আরে বিজ্ঞানী, সেনাপতি না, মহারাজ বলো, মহারাজ।
মহারাজ, রানী নিখোঁজ হওয়ার পর আমাদের রাজ্যের সূর্যোদয় হচ্ছে না। মনে হচ্ছে কোনো জাদুকর কালা জাদু করে সূর্যকে নষ্ট। না বিজ্ঞানী না, কালা জাদু না। আমাদের রাজার পর রানী তো এই রাজ্যকে আলোকিত করে রাখতেন, ওনার অনুপস্থিতি রাজ্যকে আলোকহীন করেছে। হ্যাঁ, আমি বলে দেই আমরা কাউকে সন্দেহ করছি, আর আমার দেহ থেকে মাথাটা হয়ে যাক।
তাহলে আপনাকে কিসের জন্য রাখা বিজ্ঞানী? একটা সূর্য নষ্ট হয়েছে, আরেকটা সূর্য উঠছে, ওই সূর্য নষ্ট হয়েছে, এখন আপনি নতুন সূর্য বানাবেন, নতুন সূর্য বানান বিজ্ঞানী।
মহারাজ ক্ষমা করবেন, নতুন সূর্য তৈরির জন্য আমাকে দুজন মানুষ খুঁজতে হবে যারা এই কাজে আমাকে সাহায্য করবে।
জাদুকর জাদুকর
জাদুকর, আহ, সুস্বাগত বন্ধু, চলে আসো, আসো, কাছে আসো। আর আপনাদের সবার ছুটি, যান, যে যার বাসায় চলে যান, এই ঠান্ডায় আরাম করেন গিয়ে যান।
মহারাজ, ওই যে বলেছিলাম দুজন মানুষের সাহায্য প্রয়োজন।
অনুমতি দিলাম বিজ্ঞানী।
আর এই পাতি বিজ্ঞানীকেও প্রয়োজন মহারাজ। এবার তাহলে আমারও নাক কাটাইবা কলা বিজ্ঞানী। ভালো, চলো।
আরে আপনার যত মানুষ প্রয়োজন সবাইকে আমি অনুমতি দিলাম, এবার অন্তত যান।
নাকে সমস্যা, শ্বাস নিতে কষ্ট, নাক ব্যথায় অতিষ্ঠ, আর না চিন্তা, চলে আসুন, আসুন, এসেছেন বিশেষজ্ঞ, নাক বিশেষজ্ঞ। নাক ব্যথায় অতিষ্ঠ, আর না চিন্তা, চলে আসুন, আসুন, এসেছেন বিশেষজ্ঞ, নাক বিশেষজ্ঞ। নাকে সমস্যা, শ্বাস নিতে কষ্ট, নাক ব্যথায় অতিষ্ঠ, আর না চিন্তা, চলে আসুন, আসুন, এসেছেন বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ।
ভাই লাগে আগর থেকে বেশি গন্ধ লাগে।
হাসা হয়েছে ভাই, হাসাও। নাক কিবা অতদিন ধরে ডিফা আছে, দফ এক ফোঁটা দিছে আর ডিফা সেটে গেছে।
এ কালকে না দেখলাম তোমার নাক ভাঙ্গা, এখন দেখি এটা পুরা ঠিক গেছে বেটাই।
ওই ভাই, অনেকজন স্যার আইছেন, খুব ভালো মানুষ, তাই কিলা কিতা কইরা আমার নাকটা ঠিক করে লাইছেন। খুব সুন্দর গন্ধ লাগে, আগর থেকে লাগে ভালো গন্ধ পাইলাম। ও হো বিজ্ঞানী কিবা আমার নাক একবার মাগুনা ঠিক করে দিছিল, আমার নাক ঠিক করে ও নাক ঠিক করে দিছিল।
নাক ঠিক করে করে তো এই ডাক্তার এখন ভালো টাকা রুজি করে। তে তোমার নাক যেন ঠিক করে গেছিল, তোমার টাকা কিছু দিছিল?
আমার টাকা কেন দিত?
তুমি যেন অত বড় রিস্ক নিয়া তার কাছে নাক ঠিক করাইলা, তোমার নাক ঠিক কইরা যেন হে নাক ঠিক করাইছিল, তোমার যদি কিচ্ছু হয়েছে তো ড্রাইভার কি দেখে নিল না, তখন এসে বলেছে তোমার তো কিছু দেওয়া উচিত না তার। হ্যাঁ, সহজ হিসাব, বুঝে না।
ওই বাবা, এখান তো আমার মাথা তাইছে না। আচ্ছা এনিমা, আও আমার বাগোটা লইয়া গিয়া। বিশেষজ্ঞ নাক হই বা কলা বিজ্ঞানী, দেখা তো ভালো রুচি করে। এখন আমার বাগর গুণটা গন্যা গন্যা দিলাম।
তোমার বাগর গুণ বলতে?
আমার নাক এক্সপেরিমেন্ট কইরা জানে নাক ঠিক করাইছিল কেন বলে লিসনি, যদি এক্সপেরিমেন্ট আমার নাক এমনি এমনি দিত তো কি তাহলে নাই। এই রিস্কটা আমি নিছি, এখন আমার বাগর দেখা আমার দাও।
আরে বেটা, এক্সপেরিমেন্ট করলাম আমি, বাঙ্গা নাক ঠিক হলো তোমার, আর আমারে কইরা টাকার বাঘ দিতাম তোমারে। হ্যাঁ, যাও বাঘ ওইখান থেকে।
ও আইলা জায়গা তোমার এক্সপেরিমেন্টে যদি আমার নাকর কিতা আমারও গলা বাত বালা কিচ্ছু হয়েছিল, ই ড্রাইভার তো আমি নিলাম না নিজের খান্দ তোমার দোষলাম না। জীবনের উপরে অত বড় রিস্ক নিলাম আমি, এখন আমারে হোটার বাগ দাও, বাগ না দিলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে হইলাম বিজ্ঞানী।
আমার গাগা দেখাও। হ্যাঁ, আর দেখো তোমার থেকে বড় গাগা পিছে বুয়াত আছে।
বিশেষজ্ঞ
ও আমার রয়্যাল বেঙ্গল টাইগার, সাহসের দেখো আমার ডর করে আর আগায় না।
এনিমা, এটা কত দেখলাম রাস্তা বাই আইলা আর গেলা আর সর সাবর খাইলা।
বেশি বড় ভালো না রে, তুফান লগে লগে ভাঙ্গা পড়ে দিবে।
আর না চিন্তা।
তো কলা বিজ্ঞানী, ওই যে দেখছেন শক্তিশালী একজন বসে আছে, ওর শক্তি কিন্তু মহারাজ, সরি, ওই যে আমাদের মন্ত্রী আছে না, ওর মতোই দেখতে লাগছে। ও ওকে টেক্কা দিতে পারবে, ওকে নিয়ে নিস।
ঠিক কইছ। আর ওর দরকার আছে, এর সাহস আছে, শক্তি নাই কিন্তু সাহস আছে।
সাহস দিয়ে কি হবে, কত সাহসদারি মানুষ দেখলাম, ওর সামনে গিয়ে তো ফুস।